রাজাপুর থানার অন্তর্গত মালপাড়ার একটি বাড়িতে একটি সাপ ঢুকে যায় খবর পেয়ে ওই বাড়িতে আসেন স্থানীয় পরিবেশপ্রেমী যুবক শেখ তিনি দেখেন সাপটি একটি ক্ষীণ সাপ বা ফ্লাইং স্নেক সাপটি বিষযুক্ত অর্নেট উদ্ধার করেন এবং খবর দেন বনপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে কিছুক্ষণের মধ্যেই বনপ্রাণ উদ্ধারকারী রঘুনাথ মান্না সাপটি উদ্ধার করে আনেন এবং পরবর্তীতে সাপটি জঙ্গলে মুক্ত করে দেওয়া হয় চিত্রক বলেন কালনাগিনী সাপ হাওড়া জেলায় খুব একটা দেখা যায় না এই সাপ ভীষণ সুন্দর দেখতে এবং এটি ক্ষীণ বিষধর এর বিষয়ে মানুষের কোনো ক্ষতি হয় না রেজাকের মতো সচেতন ও পরিবেশ যুবক আজকের দিনে ভীষণ প্রয়োজন এর কোনো বিষ নেই আর সব সাপ বিষাক্ত না কিছু কিছু সাপ আছে আমাদের এখানে থাকা খুবই প্রয়োজন তো এই সাপ বেশি দেখা যায় না এটা হচ্ছে একটা কান্নেগানি সাপ যাকে বলা হয় ঠিক আছে তো আমি চিত্রদার সাথে ফোন করার পর ওর সাথে কথা বলার পর তো একজনকে পাঠিয়েছে রেস্কিউ করার জন্য তো নিয়ে যাচ্ছে